আমি আমার ফেসবুকে ভিডিও অপশন খুঁজে পাচ্ছি না। আবার অনেকে বলে থাকে যে আমি আগে প্রফেশনাল ড্যাশবোর্ডটা আমি উপর থেকেই সহজে দেখতে পারতাম, কিন্তু এখন আমি আর দেখতে পাচ্ছি না। এটা আমি কিভাবে দেখতে পারি বা এটা আমার কি হয়েছে, কোথায় চলে গিয়েছে? তো এটা কিন্তু হাইড হয়ে থাকে। এটা আপনারা কিভাবে পিন করবেন বা কিভাবে আপনারা সামনে নিয়ে আসবেন, চলুন এটাই আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। প্রথমে আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি চলে যাবেন হচ্ছে আপনাদের ফেসবুক সিটিংয়ে। তো আমি আমার এইখান থেকে ফেসবুক সিটিংয়ে চলে যাব। আমি দেখাচ্ছি, দেখেন আমার এইখানে কিন্তু কোনো ধরনের ভিডিও অপশন নেই, দেখতে পাচ্ছেন। তো আমি এইখান থেকে সিটিং অপশনে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর আপনারা স্ক্রল করে নিচে গেলে এখানে দেখতে পারবেন নেভিগেশন বার অথবা ট্যাব বার। তো আমার যেহেতু এখানে ট্যাব বার রয়েছে, আমি জাস্ট ট্যাব বারে ক্লিক করে দিচ্ছি। এরপরে দেখতে পারবেন যে কাস্টমাইজ the বার। তো আপনারা এই কাস্টমাইজ the বারে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন পিন, মানে হচ্ছে আমার প্রোফাইলটা পিন রয়েছে, মানে উপরে রয়েছে, আর নিচেরগুলো আমার অটো করা রয়েছে, আমি চাইলে দেখতে পারবো, কিন্তু হাইড করা রয়েছে। দেখেন নিচে যদি দেখতে পারেন নিউজ ফিড, এরপর হচ্ছে ভিডিও, হ্যাঁ এই জিনিসগুলো কিন্তু হাইড রয়েছে। তো আমরা এইটা কিভাবে পিন করে সামনে নিয়ে আসব, এর জন্য আমরা হাইডে ক্লিক করে দিচ্ছি। উপরে দেখতে পাচ্ছেন পিন, আমার এটা পিন হয়ে গেল। যদি আমি প্রফেশনাল ড্যাশবোর্ডটা পিন করে দিই, আমি এখান থেকে পিন করে দিলাম। যদি এখন আপনাদেরকে দেখাই যে আমার এখানে কিন্তু ভিডিও অপশন চলে এসেছে, আপনাদের আমি দেখাচ্ছি, কারণ এটা একটু রিলুট নেই। আমি যদি এটা কেটে দিই, কেটে দিয়ে যদি আমি আবারও এখানে প্রবেশ করি, তাহলে আমরা কিন্তু এখানে ভিডিও অপশনটা পেয়ে যাব এবং কি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডটাও কিন্তু খুব সহজে পেয়ে যাব। আপনারা চাইলে এইভাবে কিন্তু হাইড করা ভিডিও অপশনগুলো পিন করে রাখতে পারেন।